আসসালামু আলাইকুম এভরিওয়ান। দারাজে অর্ডার দিতে গেলে তো ফার্স্ট টাইম এই সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যা থেকে সমাধান করার জন্য তিনটা উপায় আছে। প্রথমত আপনার ডাটা ক্লিয়ার করে নিতে হবে। দ্বিতীয়ত আপনার যেটা মেন ঠিকানা রয়েছে, অ্যাড্রেসটা, যেটা স্থায়ী ঠিকানা যেখানে রিসিভ করবেন, এটা মিনিমাম 10 লিটার্স 1 ডিজিটেড হতে হবে। তৃতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাউচার রিমুভ করতে হবে। তো প্রথমত আমি আমার ইচ্ছা মতো যে কোনো অ্যাপসে ঢুকবো এবং ইচ্ছা মতো যে কোনো একটা কোনো কিছু অর্ডার দেব। তো আমি আমার মতন করে যে কোনো কিছু একটা অর্ডার দিচ্ছি, আপনি চাইলে আপনার মতন করে যে কোনো একটা কিছু অর্ডার দিতে পারবেন। তো আমি মোবাইল গ্যাম্বল মোবাইল স্ট্যান্ড এটা অর্ডার দেবো। আমি আবারও বলছি, আপনাদের পছন্দ মতো আপনারা অর্ডার দেবেন, আমি আমার মতন অর্ডার দিচ্ছি। তো এখানে খুঁজতেছি আসলে লো বাজেটের মধ্যে যেগুলো পাওয়া যায়। তবে তারা যেগুলো ইলেকট্রনিক জিনিসের একটা জিনিস যেটা দেখবেন সেটা হচ্ছে যেগুলো বেশি সোল্ড রয়েছে, রিভিউ ভালো, সেগুলো অবশ্যই ভালো। এক কার্ডও নাই। ওকে, আমি আমার মতন করে কিন্তু হ্যাঁ এটা রাইট, হ্যাঁ এবার ঠিক আছে, এটা দেবো। এটা 1.3K sold, review বেশ ভালো আছে। Okay, place order, continue. Okay, এই সমস্যাটা কিন্তু মেজর একটা সমস্যা, গুরুত্বপূর্ণ সমস্যা কিন্তু এটাই। এটা প্রধানত হয়ে থাকে কিন্তু ভাউচারের কারণে। আমি আবার বাই নাও দেবো এবার। ওকে, শপিং ফ্রি ভাউচার, এটা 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 কিন্তু রিমুভ করতে হবে। ওকে, আবার কন্টিনিউ। এটা কিন্তু রিমুভ করলেই আপনার কিন্তু অর্ডার হবে। ওকে, আমি রিমুভ করে দিলাম। এবার কিন্তু আমার অর্ডারটা কিন্তু নেবে। প্রধানত যারা ওকে অর্ডারটা এবার কিন্তু নিয়েছে। BKash, Nagad, cash out, sorry cash on delivery. আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, কনফার্ম অর্ডার করবো। আপনারা চাইলে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো মেজর যে সমস্যাটা সেটা হচ্ছে ভাউচার। এটা কিন্তু যারা বর্তমানে এই সমস্যাটা কিন্তু ফেস করতেছি, তো আপনারা ভাউচার রিমুভ করে দিলে আপনাদের অর্ডারটা নেবে। ওকে, ধন্যবাদ।